একটা ওয়াকেয়া না বলে পারছি না একেবারে আমার বাস্তব ওকে ওলামায় কেরাম শোনার জন্য বিশেষ করে অনুরোধ করছি শিক্ষক মন্ডলী শোনার জন্য সেই শিক্ষক আর নাই আমিও সেই শিক্ষক হতে পারি নাই যদিও তাদের কাছ থেকে শিক্ষা নিয়েছি কিন্তু ধরে রাখতে পারি নাই গহরডাঙ্গা মাদ্রাসায় পড়ি আমি ক্লাসে ফার্স্ট বয় বোর্ডে আমি গহরডাঙ্গা বোর্ডে ফার্স্ট স্ট্যান্ড করেছি টাইটেলে মলানার ক্লাসে এক নম্বর আল্লাহ একবার মাদ্রাসার ভিতরে আমার আলাদা একটা গুরুত্ব ছাত্ররা উস্তাদরা সবাই ভালোবাসে এর ভিতরে আমাদের জামাতে পঞ্চান্ন জন ছাত্র আমি এক হুজুরের ভক্ত ছিলাম ওনার অশ শুনতে যাবো শুনছি যে হুজুর অমক জায়গায় আসবে আমার মহাদ্দ সাইকুল হাদিস হুজুর হজরত মালান কিরাম চিনতে পারে চৌমনি হুজুর নামে নাম পরিচিত তো হুজুরির কাছে হুজুর রাত্রে ক্লাস করায় আমি আমরা তিনজন তিনজন ছুটি চাইছি হুজুরির কাছে যে হুজুর আমরা একটু অশ শুনতে যাব রাত আবার শুক্রবার বৃহস্পতিবারে দিবাগত রাত ক্লাস বন্ধের রাত তো বললাম যে হুজুর আমরা টু শুনতে যাব হুজুর উর্দুতে বেশিরভাগ কথা বলতে হুজুর বললেন রাত মে ঘন্টা হোগা রাত মে ঘন্টা হোগা রাত্রে ক্লাস হবে তা আমরা তাতে বুঝে নিছি কি আমাকে তো ছুটির দরকার আর ছুটি চাইছি বুঝছি যে তোমরা গেলে যাও আমি রাত্রে পড়াবো কিন্তু ওনার ওই কথা যে আমাকে ছুটি দেয় নেই তা আমি বুঝি নেই আমাকে যেটুক দরকার তাই বুঝি আমরা চলে গেছি আর হাদিস পড়ানোর নিয়ম ওলামাই কিরাম জানে উস্তাদ চুপ করে বসে থাকে ছাত্ররা রিডিং পড়ে কোনো হাদিসের তর্জমা করে না যে হাদিসের ব্যাখ্যা আছে ওই জায়গা থামাই দিয়ে বলো দাঁড়াও এখানেই কথা আছে এই রিডিং পড়লেওয়ালা ছাত্র লাগবে পর্যাপ্ত তা আমি রাতের এই বুখারি শরীফের রিডিং আমি পড়তাম হুজুরের ডাইন পাশে বসতাম আজকে আমাকে কপাল খারাপ অশান্তি গেছি হুজুর ক্লাসে আইসে যারে পড়তে একজন বলে পড়ো একজন হুজুর চোখে দেখতেন অন্ধ অন্ধ হয়ে গেছিলেন মুখস্থ পড়াইতেন একজন এ পড়ো সাহেব পড়ো আজকে আমি ওই জায়গা পড়ি আজকে যে পড়তেই শুরু করছে সে এক দুই লাইন পড়িয়ার পড়তে পারে না এই কপাল খারাপ শুরু হয়ে গেছে এখন উনি মুখস্থ কারি সাহেব কাহা গিয়া যে পড়ে সে মানে আমারে খুঁজতেছে কাহা নাসির কাহা গিয়া কয়জন অসন্তি কেছে পড়া নেই ঘন্টা নেই পড়াবো না ওই করা বহিষ্কার করতে হবে তা নাহলে আমি এই মাদ্রাসায় থাকবো না উনি হলো পঞ্চাশ বছরের শিক্ষক ওই মাদ্রাসার দুই তিনজন মুরব্বী শিক্ষক ছাড়া বাকি সব শিক্ষক ছাত্র কাশিয়ারি উজুরি নাম শুনতে পারেন আব্দুল মান্নান কাশিয়ারী সদর সাহুজুরি জামাতা তিনি ওই মাদ্রাসা সাইকুল হাদিস উনিও সৌ ছাত্র এখন উনি যদি কে এই কজনের বহিষ্কার না করলে থাকবো না তাহলে আমাদের বহিষ্কার ফরজ হয়ে গেছে রাত্রে ও শুনে আসছি পড়াই নেই তো পড়াই নেই রাগ করে চলে গেছে মসজিদই যে সে রাগে রাগি বাদাইছে মতান সাহেবরে বলছেন আজম সাহেবরে বলছেন শিক্ষা সচিবরে ওই কটার বহিষ্কার না করলে পড়াবো না বস রাগ কাটিয়ে গেছে আমরা রাত্রে চলে আসছি আইসে ফজরের নামাজও পড়ছি ফজরবাদও ক্লাস আছে এর ভিতরে বগুড়ার হুজুর নামে একজন হুজুর ছিলেন হুজুর বলতেছে মিয়া সর্বনাশ করছে মলানার বছর টাইটেলের বছর যদি নামে লাল কালির দাগ লেগে যায় এই দাগ জীবনে মুস্তি না এখন হুজুর যে রাগা রেগে গেছে তোমাদের নাম না খাইটিয়ে দিয়ে হুজুর আজকে ক্লাসে যাবে না তাড়াতাড়ি ক্লাসে যাওয়ার আগে সমাধান করো চিন্তে করলাম যে এই বেজ দিতে তোমার সহ্য করা যাবে না চলে গেলাম তিনজন যাইয়ে হুজুরের রুমি যাইয়া পাও জড়ায় ধরছি আমি সামনে আর পাশে দুইজন এখন পাউদার কে কোন হায় উর্দুতে জিজ্ঞেস করে কোন হায় বললাম নাসির আহমদ আর শুরু হয়ে গেছে এই মুখ কিল কিল চোখে তো দেখে না কিল একটা লাগে একটা ফাঁকা চলিয়ে যায় ই এলোমেলো কিল এসছে দেখলাম যে কিল যখন শুরু করছে তাহলে কপাল ভালো মারলি আর নাম কাটবে না কিন্তু মাইরিয়ে পড়ার না বললি ফিরে আবার আর এক জায়গা দিয়ে মারবে খাটের তলে লাঠি ছিল আল্লাহর কসম আমি নিজে এতে লাঠি ধরে দিছি যে পিঠেয়া পরাঙ্গুক আমার নাম না কাটুক আমি ছিলাম মাঝে পিঠের উপরে এত বড় মোটা ব্যাধ তিনজনের পিঠে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে সহ্য করতে পারতেছি না লাঠি যখন শেষ তারপর ওনার মায়ের শেষ করছে শিক্ষক হওয়ার পরও চার পাঁচ বছর ছাত্রদের সামনে গেঞ্জি খুলে গোসল করতাম না লম্বা লম্বা দাগ পিঠে কালো হয়ে গেছে এরপরে আমরাও কাঁদতেছি হুজুরও কাঁদতেছে কান্নাকাটির ভিতর দুই টাইম শেষ হলো এরপরে ক্লাসের ঘন্টা পড়ছে ঘন্টায় গেছি ঘন্টায় যাইয়া উনি পরে হিসাব করছে যেটা অন্যায় কতটুকু করছে আমি মারছি কি পরিমাণ ধরা পড়ছে বেশি হয়ে গেছে এইটা ঘন্টায় যাইয়া আমি ওনার ডাইন পাশে বসতাম উনি বলছে নাসির কাহা হয় যে হুজুর অলিউল্লা কাহা হয় যে হুজুর আফতাব উদ্দিন এই তিনজন গেছিলাম নামও মনে আছে পঁয়ত্রিশ বছর আগের কথা তিনজনরা ডাকিয়া আমি তো কাছেই আমি মনে করছি যে তোর আদর করবে একটু আমার মাথায় হাত দেশে মাথায় হাত দিয়ে আস্তে আস্তে চোখে তো দেখে না টুকাইতে টুকাইতে গায়ে হাত আমি বুঝি হাত দিয়ে আমার আমার শেষ করে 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 মালিশ চট পা হাত গেছে পা দুই দিয়ে ধরে বইছে এমন ভাবে দর্শে বুড়ো তুমি আমার মাফ করে দাও তুমি আমরা মাফ করে দাও এ কি আজীব কারবার আমার মনে হচ্ছে যে আমার পা প্যারালাইসিস হয়ে যাচ্ছে আমি আপনি কি বলেন কয় না তুমি মাফ করে দাও তোমরা মাফ করে দাও অলিউল্লাহ আসে তোমার পায়ে ধরবো আফতাব আসে তোমার ধরবো তুমি মাফ করে দাও আমি তোমাদের অন্যার সাথে বিচার বেশি করেছি পিটান বেশি দিছি তোমরা মাফ না করে দিলে কেমতের ময়দানে তোমরা আমারে লাঠি দিয়ে পিটে বা না বাবা এই যে লাঠি আছে যদি মাফ না করো এই লাঠি দিয়ে আমার পিটেন কয়টা শোধ নাও এই কান্না শুরু হয়ে গেল রুম ভরে চিল্লে কান্না মাদেশা সব চলেছে এরপরে স্বীকার করায় ছাড়ছে যে মাফ করে দিছি যখন তিনজনে বললাম জি হুজুর মাফ করে দিছি তারপরে থামছে हुजूर शेषमा शेट पढ़ उड़ तुम आज ही ले मुझसे इनते काम बरोजे क्या मत न रखे ये काम खुदा पास मुझको अदालत ना हो बर क्या मत ना हो প্রতিশোধ নেওয়ার দরকার দুনিয়ার থেকে নিয়ে নাও বউরে মারার সময় রাগ করে মারছেন কি পরিমাণ অন্যায় করছে কতটা মারিদে যদি বিচার বেশি করে থাকেন রাতের বেলা হলেও বোর পাওয়া ধরে মাপছে নেবেন নইলে এই বিচার কিন্তু কেমতে উল্টে যাবে এই একটা শুধু বউ না মানুষ না একটা গরুতে কতটুকু অন্যায় করছে তার গায়ে কয়টা পিটেন পাওয়া দরকার ছিল তারে পিটের দেশেন কয়টা সে আপনার হাতে থেকে ছুটে গেছে ধরতে একটু কষ্ট হয়েছে দৌড়ো দৌড়ি করছে এবার বড় বাস দেপিটে তার ঠ্যাং একখান ভেঙে বেলায় দিয়েছেন ক্যামতের ময়দানে আপনার ময়দানে সারে নামাই ওই গরুরে বিশাল ধারালু সিং বানাই দেওয়া হবে তার পায়ে বিষাক্ত খুর দেওয়া হবে বলা হবে ও গরু তোমার বিচার তুমি আদায় করে নাও মানুষটারে শোয়াই দিয়া এবার গরুরে লাগাই দেবে তুমি কাম তুমি গুতাও আর পিটাও গুতাও আর পাড়াও পাড়াইতে পাড়াইতে গুতাইতে গুতাইতে যখন সে বলবে জি আল্লাহ আমি তৃপ্ত হয়ে গেছি যে পরিমাণ বিচার করছে শোধ হয়ে গেছে এরপরে গরুডা মাটির সাথে মাটি হয়ে যাবে কিন্তু মানুষটা তো মাটি হবে না তখন মানুষটা বলবে ওয়া কৌলুল কা ফিরুইয়া আলাই তানি কুন্তু তুরাবা গরুডার মতো আমিও যদি মাটি হয়ে যাইতাম আমার ভাগ্য ছিল ভালো কিন্তু এখন তো আমার এ গরুর বিচার হলো আমি এবার আল্লাহর হাজারো নাফারমানি করেছি এর জন্য আমাকে জাহান নামে পড়তে হবে আমি যদি গরুর মতো মাটি হয়ে যেতাম আমার ভাগ্যের বিষয় ছিল এই রকম করে দুনিয়ায় যত জায়গা আপনি কারো হক নষ্ট করছেন কের গায়ে হস্তক্ষেপ করছেন এই বিচার দুনিয়ার থেকে সমাধান করে যাবেন ছাত্র অন্যায় বেশি করছে তার কারণে তার পিটাইছেন সে পিটানোর একটা পরিমাণ আছে পরিমাণ ওভারটেক করলে আপনাকে কিন্তু কেয়ামতে জবাব দেওয়া লাগবে উস্তাদ হয়ে ক্ষমা চেয়ে নেন এ পর্যন্ত শেষ করে নাই গহরডাঙ্গা মাদ্রাসায় শেষ হওয়ার চোদ্দশো ছাত্র এই ছাত্রদের ভিতরে জোহরের নামাজের সময় যাইয়া সবাই রে বসাইয়া স্টেজের কাছে মেম্বারের কাছে গেছে যাইয়ে সে জায়গা আবার আমাকে তিনজনের ডেকে এনেছে নিয়ে বলতেছে সবাই সামনে এই সকালবেলা নাসির এদেরকে আমি পিটাইছি ওদের অন্যায়ের সাথে পিটান বেশি হয়ে গেছে আমি কিলাসে নিয়েছি ওরা আমারে মাফ করে দেবে ওদের কাছে শোনেন মাপ করছে কিনা এবার আমাকে যে তোমরা ক মাফ করে দিছি আমরা করে সে জায়গাও কোয়া লাগছে এবার সবাইরে এ সাক্ষী রাখতেছে আপনারা সবাই সাক্ষী থাকেন ওরা কিন্তু আমার মাফ করে কি করেন আপনি কি করি আমি আদব শেষ উস্তাদের আদব আদর্শ আমরা থেকে কত দূরে চলে গেছি আমরা উস্তাদরাও সে আদর্শ আলা উস্তাদ থাকতে পারি নাই আল্লাহ তালা হেফাজত করে জোরে বলেন আমিন আদব আর বেয়াদব বলতে বলতে অনেক দূর চলে চলে আসছি নবী আলাহ ইসলামের মজলিসে বেয়াদবি করছে অলি দেবনে মুগিরা কোরআন শরীফ শুনতে দেবে না তাই না কথা তো কোরআন শরীফের তেলাওয়াতের কণ্ঠটা ভালো লাগে না মন্দ লাগে আল্লাহ পাক নিজেই কেয়া আপনাদেরকে কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাবে বলেন আমিন শুনবেন শুনবেন আল্লাহর কোরআন শরীফ তেলাওয়াত শুনবেন শুনবেন হালুয়া খুরদান দাহানে বাইয়াদ মুখ মিষ্টি খাওয়ার মুখ খান লাগে সব মুখ দিয়ে মিষ্টি খাওয়া যায় না ডায়াবেটিস এলা লোকের মুখ দিয়ে মিষ্টি খাওয়া যায় না হ্যাঁ আমার এক জমি দলিল দেশে আমার এক দাদা তো জমি দলিল করলে তো যার জমি যে দলিল করে দেয় তার একটু খাওয়া খাইও হতেন এদেশও আছে না কিছু হাতিয়া দিতে হয়েছে তাৎক্ষণিক একটু পেট ভরে যে কজন যায় তাকে খাওয়াইতে আমি চিন্তা হলাম যে দাদার দাঁত একটু বড় বড় ছিল তা আমি বললাম যে বড় বড় দাঁত তা গরুর গোস খাওয়াই নিয়ে দিছি গরুর গোষ্ঠ প্যালেট বেরিয়ে কান্দে দিছে আমি কে দাদা কি গোশ কম হয়ে গেছে বলে কান্দেন নাকি না দাদা দাঁত বড় দেখলি কে সব নড়িয়ে গেছে দে গোস্ত খাতি পারি না দাঁত সব নড়া দাঁত বড় হলি গরু ধরে কামলায় খাওয়া যায় না দাঁত নড়িয়ে গেলি খাওয়া যায় না হালুয়া খুরদান দাহানে বাইয়াদ মুখ থাকলে মিষ্টি খাওয়া যায় না নিচে যদি ডায়াবেটিস থাকে মিষ্টি খাওয়া যায় না কান থাকলে কোরআন শোনা যায় না এই কান্ডে আগে সাইজ করে নিতে হবে কান্ডে সাইজ করে নিতে হবে যেই কানের ভিতরে মমতাজ মনির কান আলমগিরির গান ডোকে যেই কানের ভিতর দিয়ে বাউল গান ডোকে যেই গানের ভিতর দিয়ে লালন সার গান ডোকে যেই কানের ভিতর দিয়ে যেই কানের ভিতর দিয়ে রবি ঠাউরের গান আর নজরুল সঙ্গীত ডোকে ওই কান্দে আল্লাহর কোরআন শোনা সম্ভব হবে না কথা বলেন টিকিটিং না কান্ডে পরিষ্কার রাখো তাহলেই তিলাওয়াত শুনতে পারবা আল্লাহ পাক হাসরের মাঠে বাসাই করে পারবে দুইজন কারি আর নিজেও সেদিন কারি হবে শুনেছেন উলামা ইকলামের কাছ থেকে যারা জান্নাতি হবে তাদেরকে আল্লাহ তালা জান্নাতের ভিতরে একটা পার্কে নিয়ে যাবেন একটা পার্ক একটা পার্ক বলেন সুহান আল্লাহ আল্লাহ একটা পার্কে নিয়ে যাবে সব জান্নাতিদেরকে এই জান্নাতিদেরকে পার্কে নিয়ে বসাইয়া এরপরে আল্লাহ পাক বিশাল একটা স্টেজ করবে স্টেজের ভিতরে মাত্র তিনটে চেয়ার কয়টা চেয়ার মাঝখানে একটা চেয়ার ডাইন পাশে আর বাম পাশে দুই পাশে দুইটা চেয়ার এই দুই চেয়ারে দুইজন মেহমান বসানো দুইজন কারি সব বসাইছে আল্লাহ পাক রব্বুল আলমিন পর্দার আড়ালের কারি সাহেব দুইজন সামনে আল্লাহরে দেখা যাচ্ছে না কারি সাহেব দুইজন দেখা যাচ্ছে তো আল্লাপাক আপনাদেরকে জিজ্ঞেস করবে এ আতাশ মহনার সাইয়ান তোমরা কি কিছু শুনবা বলে জি আল্লাহ শুনবো শুনবো না তোমার জীবন ভরে তোমার নাম শুনছি দেখি দেখিনি আজকে তোমার কথা শুনতেছি পরাণ ভরে শুনবো কি বা কয় যে কোরআন শরীফ তিলাওয়াত তিলাওয়াত হবে শুনবা জি আল্লাহ শুনবো লব্লা সবাই চিৎকার জি আল্লাহ শুনবো পড়বে কে কয়ে যে এক নম্বরে পড়বে হজত দাউদ আলহিস কণ্ঠ আল্লাহ নবী কণ্ঠওয়ালা নবী কে দাউদ আলাহাম দাউদ আলিয়া আল্লাহ আমি তো কোরআন শরীফ ভর্তি পাই না আমি তো জবুর ভর্তি পারি তার লক্ষ্য এই যাকে সবটাই দিশে বাবা আউজুবিল্লাহ বিসবিল্লাহ কয়েক সুর তহার থেকে শুরু করছে সুরত্বহার এক একটা করে আয়াত পড়ে আর সুর তারা জিম ধরিয়ে কেমন একটা ভাব হয়ে যাচ্ছে বেহুস্ত জান্নাতের মধ্যে হবে না উষা তার ভিতর দিকে কি কেমন জরুরু হয়ে যাচ্ছে এক একটা আয়াত শেষ হয়ে গেছে লাস্টে যখন শেষ আয়াতে টান দিয়ে ছাড়িয়ে দিছে সুখ টান সিগারেটে সুখ টান দেয় না লাস্টে সুখ টান দিয়ে খানিক সময় জিম ধরে সুরো তহার শেষ আয়াত পড়ে যখন দাউদ আলাহ ইসলাম সুখ টান দিয়ে ছেড়ে দিছে সমস্ত মানুষ ওই সাত গ্রহণ করার জন্য দশ হাজার বছরের জিন ধরে পড়ে রয়েছে চোখে পলক নাই কেমন যেন একটা অবস্থা হয়ে গেছে সুখ টানের সাত দিচ্ছে দশ হাজার বছর আল্লাহ এই দশ হাজার বছর পরে ফালা মা যখন স্বাভাবিক হয়ে গেছে এরপরে আল্লাপাক বলবেন বাদু আর শুনবা কাজ আল্লাহ আর শুনবি এরশিয়ার ভালো কণ্ঠ হয় নাকি যেই দাউদ নবী দুনিয়ায় থাকতেন তিলাওয়াত করতেন জবুর আর পাহাড় পর্বত গাছপালা ঝুঁকে পড়তো তার তিলাওয়াতের টানে আকাশের পা পাখিগুলো এসে জমা হয়ে যেত সাগরের মাছ কিনারে চলে আসতো তার তিলাওয়াতের মজা নেওয়ার জন্য আর সেই নবী জান্নাতের ভিতরে তিলওয়াতি কেমন হবে কণ্ঠ কই এর আর ভালো হয় কী করে কে শুনিয়ে দেখো কেমন ভালো হয়

এক একটা আয়াত পড়ে আর মানুষের ভিন্ন রকম হালাত শুরু হয়ে যায় এত মজার জগতে কোনো খাদ্যের ভিতরে পাই নাই যে যখন ইলাই হিতুর যা উন আখেরি টান সুখ টান দে ছেড়ে সমস্ত মানুষের হালাত এমন হইছে হাম সিনা আলফা সানা পঞ্চাশ হাজার বছর এরকম জিন্দুরি পড়ে থাকবে জিমদারা মানে ওই সাদ নেবে কি শুনলাম কি শুনলাম এর মজা কেমন নেওয়া যায় এর মজা কেমন নেওয়া যায় এই স্বাদ নিতে থাকবে ফাংসিন আলফাসানা ফালাম মাফা ফাকু যখন পঞ্চাশ হাজার বছর পরে স্বাভাবিক হবে আবার আসল অবস্থা ফিরে আসবে এবার আল্লাহ বলবে আতাসমা বাদু আর শুনবা বলে আল্লাহ আর কি না শুনবে কারি সাহেব দুইজন আনছিলে দুইজনই তো শুনে শুনলো আর আর কি না শুনবে যে এখন যার কোরআন সেই শোনাবে কন্যা সুভান আল্লাহ আমার কালাম মানুষ মাধ্যমে শুনেছ আমার কালাম আমি একটু শুনবো শুনবা শোনা কয়ে জি আল্লাহ শুনবো তাই তো শোনার জন্য আইসি এখন তাহলে আমি শুরু আমি শুরু করি এখন আপনারা কি বলে এখনো পর্যন্ত আল্লাহ পর্দার থেকে এ পাশে আসেনি আল্লাহ পর্দার আড়ালে আর এই দুইজন সামনে ওপেনে পড়ছেন এখন আল্লাহ পর্দার আড়ালে আপনারা সবাই সে সময় বলবেন আল্লাহ তুমি কোন জায়গা থেকে পড়বা কাজ আমি যেখানে আছি এখান থেকে না তা হবে না কারি সাহেবের মুখ না দেখতে পারলে তৃপ্তি পাওয়া যায় না বক্তার মুখ না দেখলে তৃপ্তি পাওয়া যায় না কথা কতক্ষণ এই জন্যে আমাকে কিছু কিছু বক্তা আছে তৃপ্তি দেওয়ার জন্য এই ওয়াজের মাঠে একটা প্রজেক্টার মেশিন দিয়ে মহিলারা যে জায়গা বসে ওই জায়গাটা পর্দা দিয়ে দেয় যাতে মহিলারাও বক্তারে দেখে তৃপ্তি পায় এই এই শুরু হয়েছে না এটা জায়েজ না না জায়েজ একটু কর না পাবলিকই কন সবাই মিলে একটু কন না জায়েজ কেন না জায়েজ হলো মহিলাদের কি বলে পুরুষ মহিলারা পুরুষে যেমন সরাসরি দেখা হারাম কর পুরুষকে তার ছবিও দেখা হারাম ঠিক না তাহলে এই যে হারামটা এটা কি শুধু মহিলারা পুরুষকে দেখা হারাম নাকি পুরুষরা মহিলাকে দেখা হারাম পুরুষরা মহিলাকে দেখা হারাম ঠিক না এখন পুরুষ আলেম হওয়ার পিসসাবাল মুফতি হওয়ার মাওলানা হও ডাক্তার হওয়ার ইঞ্জিনিয়ার হও অফিসার হও প্রফেসর হও যাই হও না কেন উস্তাদের সাথে যদি বেয়া দবি করা থাকে হায়াত تکলে তুমি এখনি যে সমাধান করে না লজ্জার কি আছে তুমি আজ গিলে মুজ সে انتقাম বরজে কিয়ামত নরাকেইয়াকাম খোদা পাস মুজ কো রযালাত না হউ বরজে কিয়ামত খজালাত না হউ এই উস্তাদরা খেয়াল করবে ভাই করবেন ভাই আজই প্রতিশোধ নিয়ে নাও কোনো ছাত্র যদি অন্যায়ের চাইতে বিচার একটু বেশি করে পিটান দিয়ে নির্জনে ডাইকা তার হাত ধরে বাবা তুমি করে দাও যদি হাত ধরে দরকার পা ধরে বসবেন দুনিয়ায় নির্জনে গোপনে যে পা ধরাতে কোনো অপমানই নাই কিন্তু আজকে যদি এই সমাধান না করে যান হাসরের মাঠে ওই ছাত্রর হাতে লাঠি দেওয়া হবে আপনি উস্তাদের পিছে পিঠে পিটাইয়া পিটাইয়া তারপরে প্রতিশোধ নেবে লক্ষ লক্ষ মানুষের সামনে অপমান হবে না আর পিটান খাইবেন এই তো আজ হিলে যদি একটা তার যেই পরিমাণ বিচার হওয়া দরকার বিচার করে তার চাইতে অনেক বেশি পিঠের সামলা দেয় পিটাইতে পিটাইতে একবারে তারে অজ্ঞান করে ফেলায় এই পরিমাণ বিচার আপনার কাছে এই পরিমাণ বিচার আপনার করার অধিকার নাই তারা এভাবে অজ্ঞান করা মায়ের মারতে পারবেন না কামতের ময়দানে এই মায়ের আপনাকে ওই ছাত্র পিটাবে আপনার সেই পরিমাণ মায়ের খাইতে হবে পরিমাণ মতো মারবেন